হ্যালো, সবাইকে স্বাগত টিভি সিরিজ স্পার্টাকাসের সিজন থ্রির এপিসোড নাম্বার সিক্সের গল্পে। কেমন আছেন সবাই এবং কেমন এনজয় করছেন? আপনারা অনেকেই মতামত দিচ্ছেন, কিন্তু অনেকেই আবার ডিটেইলে বলছেন না এই সিরিজটা যে এতদিন ধরে আপনারা দেখছেন সেটা আসলেই কেমন লাগছে। তবে আমি যেসব কমেন্টসগুলো পাচ্ছি সেগুলোতে পজিটিভের সংখ্যাই বেশি, তো আশা করছি আসলেই ভালো লাগছে আপনাদের, আর আপনাদের ভালো লাগলেই এখানেই আমার সার্থকতা। তো চলুন এবার গল্পে ঢুকি। আমরা এই তো গত পর্বের শেষে দেখেছিলাম স্পার্টাকাস এবং ক্রিক্সাস তাদের দুটো আলাদা আলাদা পথ নিজেরাই বেছে নিয়েছিলেন। এই পথটা ছিল সম্পূর্ণই ভিন্ন। স্পার্টাকাস তার অসহায় কৃতদাসদের নিয়ে আলপস পার হয়ে পুরো রোমান সাম্রাজ্যে ছড়িয়ে পড়তে চেয়েছিলেন তার নিজেদের রক্ষার জন্যই। কিন্তু ক্রিক্সাসের চিন্তা ভাবনা এবং ধারণা ছিল সম্পূর্ণই ভিন্ন, স্পার্টাকাসের একেবারে পুরোপুরি উল্টো। সে সেরা সেরা যোদ্ধাদেরকে নিয়ে রোমের অভিমুখে রওনা হয়েছিল। তার লক্ষ্যই ছিল পুরো রোমান সাম্রাজ্যের পতন ঘটানো। তো চলুন দেখি আসলে কি হতে চলেছিল এই পর্বে। স্পার্টাকাস এবং ক্রিক্সাসের মধ্যে যে মতপার্থক্য তৈরি হয়েছে সেটা কিন্তু ক্র্যাসাস পর্যন্ত পৌঁছে গিয়েছিল। মানে ক্র্যাসাস জানতে পেরেছিলেন বিদ্রোহীদের এই দুইজন সেরা যোদ্ধা তাদের পথটা আলাদা আলাদাভাবে বেছে নিয়েছেন। ফলে সে এটাও বুঝতে পেরেছিল এই দাসবাহিনী দুটি উপদলে বিভক্ত হয়ে গিয়েছে, আর এই পরিস্থিতির প্রেক্ষিতে কি ব্যবস্থা তার গ্রহণ করা উচিত সেটা নিয়ে আলোচনা করার জন্য এবং পরিস্থিতি বিশ্লেষণ করার জন্য ক্র্যাসাস একদিন তার ছেলে ক্যাম্বিয়ান এবং সিজারকে তার ওখানে ডেকে পাঠান। বৈঠকে তিনি তাদেরকে জানান স্পার্টাকাস একটা বিশাল দলকে সাথে নিয়ে আলপস পর্বতের দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু এদের বেশিরভাগই বয়স্ক, দুর্বল এবং মহিলা। অন্যদিকে ক্রিক্সাস তার সাথে বেশিরভাগ অভিজ্ঞ গ্ল্যাডিয়েটরদের নিয়ে রোমের অভিমুখে যাত্রা করেছে এবং ক্রিক্সাসের দলের সবাই প্রচণ্ড শক্তিশালী এক একটা যোদ্ধা। এই কথাগুলো বলার পর ক্র্যাসাস তাদের আরও বলে, আমরা যদি স্পার্টাকাসের দলকে আক্রমণ করি তবে তাদের পরাজিত করা তুলনামূলক সহজ হবে। তবে তার ধারণা এই মুহূর্তে ক্রিক্সাসের বাহিনী হয়তো রোম আক্রমণ করার জন্য পশ্চিম দিকে রওনা হয়েছে। ক্র্যাসাসের এই কথাটা শুনে সিজার এবার উদ্বিগ্ন হয়ে ওঠে। সে ক্র্যাসাসকে অনেকটা জোর দিয়েই বলে, আমাদের এখনই রোমকে রক্ষা করার জন্য সেখানে ফিরে যাওয়া উচিত। তবে ক্যাম্বিয়ান এবার তার কথার বিরোধিতা করে। মানে বিষয়টা বুঝতে পারছেন তো, এই দুইজনের মধ্যে অনেকটা আমেরিকা এবং রাশিয়ার মধ্যে সম্পর্ক চলছিল। মানে আমেরিকা যেটাকে সমর্থন করে রাশিয়া তো অবশ্যই সেটার বিরোধিতা করে। তাই সিজার যেটা সমর্থন করছিল ক্যাম্বিয়ান সেটার বিরোধিতা তো করবেই। যেটার পক্ষেই সিজার মতামত দিত সেটার বিরোধিতা করত ক্যাম্বিয়ান। তবে ক্যাম্বিয়ান বিরোধিতার পাশাপাশি একটা যুক্তিও দেখায় তার এই বিরোধিতার। ক্যাম্বিয়ানের বিশ্বাস ছিল ক্রিক্সাস রোমের দিকে গেলেও সেখানে অবধি পর্যন্ত সে পৌঁছাতে পারবে না, কারণ তাদের যাওয়ার পথে পড়বে শক্তিশালী রোমান বাহিনী।
তাই তার ধারণা রোম আপাতত নিরাপদ। সিজার এবং ক্যাম্বিয়ানের মধ্যে এ ধরনের মতবিরোধের কারণে ক্র্যাসাস আদতে কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না। ফলে সিজার ক্যাম্বিয়ানের এ ধরনের মানসিকতায় বিরক্ত হয়ে ক্যাম্পে ফিরে আসেন। তবে সিজারের মনোভাব ক্যাম্বিয়ান ভালোই বুঝতে পেরেছিল, তাই সিজারের প্রতি অত্যন্ত অসন্তুষ্ট ছিল সে। ওদিকে সিজারও একেবারে অধৈর্য হয়ে উঠেছিল এই ক্যাম্বিয়ানের আচরণে। সে ক্যাম্বিয়ানকে কড়ির বিষয়টা টেনে এনে তাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করে। এবার সিজারের এ ধরনের ব্ল্যাকমেইল ক্যাম্বিয়ানের মনে প্রচণ্ড ক্ষোভ তৈরি করে তার প্রতি। তাই ক্যাম্বিয়ান নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে একটা মদের বোতল দিয়ে সিজারের মাথায় আঘাত করে বসে। আর এই অবস্থা দেখে রক্ষীরা ছুটে আসে সিজারকে সংযত করতে। তারা সিজারকে টেবিলের উপরে চেপে ধরে আর এর মাধ্যমে তারা বুঝিয়ে দেয় এখানে ক্যাম্বিয়ানই নেতা। একসময়ের অহংকারী এবং বেপরোয়া সিজার এবার ক্যাম্বিয়ানের চরম অপমানের শিকার হয়। অন্যদিকে স্পার্টাকাসের সাথে দ্বন্দ্বের পর থেকে ক্রিক্সাস তার বাহিনীকে সত্যি সত্যিই সোজা রোমের দিকে পরিচালিত করেছিল। পথে যেসব বাধা তাদের সামনে এসে দাঁড়াতো তাদের প্রায় সকলকে একে একে পরাজিত করতে শুরু করেছিল ক্রিক্সাসের কৃতদাস যোদ্ধারা। ফলে ক্রিক্সাসের কৃতদাস বাহিনীর শক্তি ক্রমেই বৃদ্ধি পেতে শুরু করেছিল। একসময় ক্রিক্সাস রোমকে তার হাতের নাগালের মধ্যেও মনে করতে শুরু করেছিলেন। ক্রিক্সাসের সাংঘাতিক মনোবল, দক্ষ মানসিকতার প্রতি সকল যোদ্ধারাই ক্রমেই তার অনুগত হয়ে পড়ে। এই যোদ্ধাদের চাঙ্গা করতে বিভিন্ন বক্তৃতায় ক্রিক্সাস তার প্রতিজ্ঞার কথা বারবার বলতে থাকে। তার একটাই কথা ছিল, রোমকে পরাজিত করতে হবে, তাহলেই কেবল কৃতদাসদের মুক্তি সম্ভব। পথে এরকমই একটা যুদ্ধে বেশ কিছু কৌশলী পারদর্শিতা দেখা যায় ক্রিক্সাসের বাহিনীর মধ্যে। ক্রিক্সাসের নির্দেশে দাসবাহিনীর একটি নির্ভীক দল বিশাল এক রোমান সেনাবাহিনীকে পরাজিত করেছিল। যদিও রোমান সৈন্যরা ছিল সুসজ্জিত এবং শৃঙ্খল, কিন্তু বিদ্রোহীদের ভয়ঙ্কর আক্রমণের কাছে তারা কার্যত অসহায় হয়ে পড়েছিল। আর অন্যদিকে ক্রিক্সাস চলে যাওয়ার পর স্পার্টাকাসের সাথে যারা ছিল তাদের পলানোর পথটা আরও মসৃণ হয়ে যায়। যদিও দলে অনেকে বয়স্ক, দুর্বল এবং অসুস্থ মানুষ ছিল, তবুও তারা ক্র্যাসাসের কাছ থেকে কোনো হুমকির আশা করেনি। তাই স্পার্টাকাস সবাইকে নিয়ে অনেকটা নিরাপদই মনে করেছিল নিজেদের। অন্যদিকে বহু বাধা বিপত্তি ঠেলে ক্রিক্সাস একসময় রোমের অনেক কাছে এসে পৌঁছে যায়। রোমকে খুব কাছে থেকে দেখতে পেয়ে সবাই আসন্ন বিজয়ের প্রত্যাশায় উল্লাস করে ওঠে, কিন্তু তারা ঠিক বুঝে উঠতে পারেনি ক্র্যাসাসের হাজার হাজার রোমান সৈন্য তাদের পেছন থেকে অনুসরণ করে আসছে। আসলে ক্র্যাসাস ক্যাম্বিয়ান এবং সিজারের মতবিরোধের মধ্যেই রোমকে রক্ষা করার জন্য একটা যৌক্তিক সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি ক্রিক্সাসের বিদ্রোহী বাহিনীকে তার নিজের দুটো বাহিনীর ঘেরাটোপে আটকে দিতে সক্ষম হন। শেষ পর্যন্ত ক্র্যাসাসের এই পরিকল্পনাটা ক্রিক্সাসও বুঝতে পেরেছিল।
তাই তাদের সাথে যুদ্ধ জড়ানো ছাড়া ক্রীতদাস যোদ্ধাদের অন্য কোনো উপায়ই ছিল না। সার্বিক পরিস্থিতিতে ক্রিক্সাস আবারও তার মনোবলকে দৃঢ় করেন এবং তার সৈন্যদেরকে এ যাবৎকালের সবচেয়ে ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার আহ্বান জানান। তবে পথে ক্রিক্সাসের বাহিনী নানা রকম বাধা অতিক্রম করার সময় তার অনেক সেনাকেও হারিয়েছিল, ফলে অনেকটা অসুবিধায় পড়েছিল সে। অন্যদিকে রোমান সৈন্যরা সংখ্যায় এবং যুদ্ধের শক্তিতে অনেকটা নিরঙ্কুশ সুবিধা লাভ করছিল। তো সেদিন কিছুক্ষণের মধ্যেই দুই বাহিনীর মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। ক্যাম্পিয়ন এবং সিজার নিজেদের মধ্যে মতবিরোধ থাকলেও শেষ পর্যন্ত ক্র্যাসাস এদেরকে এই যুদ্ধে একত্রিত করতে পেরেছিলেন। আর একই সাথে শেষ পর্যন্ত দুই ভিন্ন ভিন্ন মতবাদী একসাথে ক্রিক্সাসের বাহিনীর বিরুদ্ধে লড়তে শুরু করে। কিন্তু যুদ্ধ শুরু হওয়ার পর দেখা যায় একে একে ক্রিক্সাসের যোদ্ধারা পরাজিত হতে শুরু করেছে। তবে এদের মধ্যে অ্যালিকং বিশেষ পারদর্শিতা প্রদর্শন করছিল। সে একসাথে সিজার এবং ক্যাম্বিয়ানের সাথেও যুদ্ধ শুরু করেছিল, কিন্তু ধূর্ত এবং কৌশলী সিজার এলিকংকে আঘাত করে ধরাশায়ী করে ফেলে। প্রচণ্ড আঘাতে গুরুতরভাবে আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে এলিকং। আর এই অবস্থায় বিদ্রোহীদের জয়ের মূলত কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু তারপরেও ক্রিক্সাস বিশ্বাস করতে শুরু করেছিলেন ক্র্যাসাসকে হত্যা করার মাধ্যমেই এই যুদ্ধকে তিনি জয়লাভ করতে পারবেন, আর এটাই হচ্ছে যুদ্ধ জয়ের আসল চাবিকাঠি। তাই ক্রিক্সাস ক্র্যাসাসকে আঘাত করার জন্য যখন প্রস্তুত হয় তখন সিজার সেদিকে এগিয়ে আসে এবং তার সাথে একটা ভয়ানক যুদ্ধে লিপ্ত হয়। অপরাজেয় যুদ্ধের দেবতা দ্রুতই সিজারকে কয়েকটি চাল দিয়ে পরাজিত করে ফেলে এবং তাকে মাটিতে ছিটকে দেয়। এরপর যখন ক্রিক্সাস তাকে হত্যা করার জন্য প্রস্তুত হয়, ঠিক সেই মুহূর্তে ক্র্যাসাস নিভিয়ার গলায় অস্ত্র ধরে তাকে নিরস্ত করে। এই অবস্থায় ক্রিক্সাসকে প্রচণ্ড অসহায় মনে হচ্ছিল। এক সময়ের বীর প্রেমিকাকে হারানোর ভয়ে প্রচণ্ড ভীত হয়ে পড়েছিলেন। এই বিশাল শক্তিশালী যোদ্ধাকে অনেকটা শিশুর মতো মনে হচ্ছিল তখন। উভয়ই তারা অসহায় এবং দুঃখিত চোখে একে অপরের দিকে তাকায়। আর ঠিক সেই পরিস্থিতিতে ক্র্যাসাস তার নিজের ছেলেকে কৃতিত্ব অর্জনের সুযোগ করে দেওয়ার জন্য ক্রিক্সাসকে শিরোচ্ছেদ করার নির্দেশ দেয়। ক্র্যাসাস পুত্র অপদার্থ ক্যাম্বিয়ানের তলোয়ারের আঘাতে অপরাজেয় যুদ্ধের দেবতা হিসেবে পরিচিত ক্রিক্সাস পৃথিবীর পাট চুকিয়ে বিদায় নেন এই ধরাধাম থেকে। আর একই সাথে একটা অধ্যায়ের সমাপ্তি ঘটে। এই ক্রিক্সাস বাটিয়াটাসের ওখানে যুদ্ধের দেবতা হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন। এই পুরো জার্নিতে আমরা ক্রিক্সাসের বীরত্ব দেখেছি, কিন্তু তার এরকম অসহায় আত্মসমর্পণ এটা মনে হয় আমরা কল্পনা করতে পারিনি। যাই হোক, অন্যদিকে নিশ্চিন্ত মনে পথ চলা স্পার্টাকাস এসবের কিন্তু কিছুই জানতে পারছিল না। কিন্তু একদিন রাতে তারা কয়েকজন রোমান সেনাকে আক্রমণ করে এবং তাদের একজনকে আটক করে তার পোশাক থেকে একটা সিম্বলের মাধ্যমে সে জানতে পারে এটা ছিল পম্পের সেনাদের প্রতীক। আর এর থেকে স্পার্টাকাস বুঝতে পেরেছিল ক্র্যাসাস এবার নিজের বাহিনী নয়, পম্পের বাহিনীকে তার বিরুদ্ধে কাজে লাগাচ্ছে। এই বিষয়টা স্পার্টাকাসকে কিছুটা চিন্তিতও করে তুলেছিল, কারণ সে জানত পম্পের যোদ্ধারা নৌ এবং স্থল উভয় ক্ষেত্রেই অনেক পারদর্শী।
তাই স্পার্টাকাস পরিস্থিতির গুরুত্বটা বুঝতে পেরেছিলেন। সাথে সে এটাও ভাবতে শুরু করেছিলেন, যদি একবার পম্পেইয়ের সেনাবাহিনী এবং ক্র্যাসাস তাদের ঘিরে ফেলে তাহলে বিদ্রোহ বলে আর কিছু অবশিষ্ট থাকবে না। তো তারা যখন বিষয়টি নিয়ে আলোচনা করতে ব্যস্ত, তখন বিল কিছু সংবাদ নিয়ে স্পার্টাকাসের কাছে এসে পৌঁছায়। সে বলে তাদের দিকে ঘোড়ায় চড়ে কেউ যেন আসছে। খবরটা শুনে স্পার্টাকাস এবং অন্যরা কে আসছে সেটা দেখতে গেলে দেখা যায় আপাদমস্তক আলখাল্লায় ঢাকা একজন মানুষ ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। একটু ভালোভাবে লক্ষ্য করে স্পার্টাকাস বুঝতে পারে এটা একজন মহিলা, কিন্তু সে যখন তার দিকে এগিয়ে যায় তখন ঘোড়া থেকে পড়ে যায় মহিলাটি। ভালোভাবে খেয়াল করার পর স্পার্টাকাস দেখতে পায় এটা নিভিয়া। প্রচণ্ড ক্লান্তিতে নিভিয়া অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল, কিন্তু তারপরে মেয়েটি তার বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছিল তার স্বামী ক্রিক্সাসের কাটা মাথাটা। ক্যাম্পে ফেরার পরে নিভিয়া যখন জেগে ওঠে তখন স্পার্টাকাস ক্রিক্সাসের আত্মত্যাগের কথা জানতে পারে। এ সময় নিভিয়া স্পার্টাকাসকে বলে, তোমাকে আবার দেখার জন্য আমি জীবিত ফিরে আসতে পেরেছি, কারণ ক্র্যাসাস এই বিষয়টাই তোমাকে দেখানোর জন্য আমাকে বাঁচিয়ে রেখেছে। সে বলেছে ক্রিক্সাসের কাটা মাথা দেখে তুমি উত্তেজিত হয়ে উঠবে। সাথে সে এটাও বলেছে রোমানদের বিরুদ্ধে যুদ্ধে ভালো ফল পাওয়া যায় না। যা হোক, তাদের বন্ধুর মর্মান্তিক মৃত্যু দেখে স্পার্টাকাস এবং অ্যাটিওর অপরিসীম দুঃখ পেয়েছিল সেদিন, এবং একই সাথে ক্রোধ ভর করেছিল তাদের মনে। ক্র্যাসাসের প্রতি মনে প্রচণ্ড ক্ষোভ থাকলেও মনে মনে তার পম্পেইয়ের সেনাবাহিনীর প্রত্যাবর্তনের বিষয়টা বিবেচনা করছিল সে। স্পার্টাকাসের ধারণা ছিল একবার পম্পেই এবং ক্র্যাসাসের দুটি সেনাবাহিনী যদি একত্রিত হয় এবং তাদের উপরে দ্বৈত আক্রমণ শুরু করে তবে আর রক্ষা নেই তাদের। তাই স্পার্টাকাস এ সময় বলেছিল, আমরা বেশ কয়েকজন বার্তাবাহক অফিসারকে হত্যা করেছি, তাই এদের না ফিরে আসা দেখতে পেয়ে পম্পেই অবশ্যই আরও অনেককে পাঠাবে, এটা নিশ্চিত, তারা হাল ছাড়বে না। তাই স্পার্টাকাস অবশেষে পরিস্থিতিটা মোকাবেলা করার জন্য একটা পরিকল্পনা তৈরি করে। আসলে এর মাধ্যমে সে সিদ্ধান্ত নিয়েই নিয়েছিল যে ক্র্যাসাসের মোকাবেলা সে করবে এবং সামনে থেকেই সে করবে। ক্রিক্সাসকে হত্যা করার পরে ক্র্যাসাস তার তাঁবুতে ফিরে আসে। সেদিন ক্র্যাসাসের তাঁবুতে একজন প্রহরী খবর নিয়ে আসে যে পম্পেইর একজন দূত তার সঙ্গে দেখা করতে এসেছেন। তো ক্র্যাসাস সেই দূতের সাথে দেখা করলে দূত তাকে পম্পেইর চিন্তাভাবনা সম্পর্কে তাকে জানায়। পম্পেই ক্র্যাসাসকে প্রস্তাব দিয়েছিল যৌথভাবে তারা বিদ্রোহী স্পার্টাকাসকে নির্মূল করতে তাকে সহযোগিতা করতে ইচ্ছুক। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে এই প্রস্তাবে কিন্তু ক্র্যাসাস রাজি হয় না। কারণ ছিল এই দুই শক্তিশালী পক্ষ তাদের নিজ নিজ ব্যক্তিত্ব নিয়ে প্রচণ্ড গর্ব করত। বিশেষ করে ক্র্যাসাস চাইত না তার সাফল্যে কেউ ভাগ বসাক। তবে সে পম্পেইর সাথে একটা আলোচনায় বসতে রাজি ছিলেন। এ কারণে পম্পেইর পরামর্শ অনুযায়ী উভয় পক্ষই মাত্র বিশ জন প্রহরী নিয়ে একটা জায়গায় আলোচনার জন্য একটা বৈঠকের আয়োজনও করা হবে বলে সিদ্ধান্ত নেন।
বৈঠকের স্থানটি দুই সেনাবাহিনীর মাঝামাঝি একটা জায়গায় ধার্য করা হয়। তবে এই দূতের সম্পর্কে হঠাৎ ক্র্যাসাসের মনে কিছুটা সন্দেহ দেখা দেয়। তার মনে হতে শুরু করে, আচ্ছা এই দূত আসলে স্পার্টাকাসের ছদ্মবেশে প্রেরিত কোনো ব্যক্তি নয় তো? তবে এই বিষয়টা তার সাথে সিজারও লক্ষ্য করেছিলেন। তাই এ সময় তার মাথায় একটা বুদ্ধি খেলে যায়। সে একটা চান্স নিতে চায়। ক্যাম্বিয়ান বরাবরই তার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, সে কারণে তার পরিকল্পনা ছিল ক্যাম্বিয়ানকে যেভাবেই হত্যা করতে। তাই তিনি ক্র্যাসাসকে এবার পরামর্শ দেয়, পম্পেইয়ের সাথে যে ধরনের একটা গুরুত্বপূর্ণ আলোচনার কথা চলছে তাতে অবশ্যই একজন বিশিষ্ট ব্যক্তিকে পাঠানো উচিত। যেহেতু ক্যাম্বিয়ানের বয়স অল্প, তাই এই বিষয়ে প্রতিনিধি হিসেবে তার যাওয়া উচিত। শেষ পর্যন্ত সিজারের ক্রমাগত প্রশংসার কারণে ক্যাম্বিয়ান বা ক্র্যাসাসই কেউই তার দুরভিসন্ধি বুঝতে পারেনি। কিন্তু ক্যাম্বিয়ান সিজারের কথায় উত্তেজিত হয়ে তাকে প্রশংসা করতে শুরু করেছিল, আর ক্যাম্বিয়ানের পারফরম্যান্সে ক্র্যাসাসও খুব খুশি হয়েছিল। ফলে পরের দিন ক্যাম্বিয়ান যুদ্ধের সাজে সজ্জিত হয়ে বিশ জন সৈন্যকে সাথে নিয়ে একসময় একটা জঙ্গলে স্থাপিত অস্থায়ী একটা শিবিরের কাছে গিয়ে পৌঁছায়। নিজের রক্ষীদের চারপাশে নজর রাখতে বলে সে গর্বের সাথে তাঁবুর দিকে এগিয়ে যায়, কিন্তু তাঁবুর মধ্যে ঢুকে সেখানে স্পার্টাকাসকে দেখে ক্যাম্বিয়ান ভয় পেয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু ততক্ষণে এই পুচকে রোমান জেনারেলের অনেক দেরি হয়ে গিয়েছিল। সেখানে ক্যাম্বিয়ানের সাথে বাকি সৈন্যরাও বন্দী হয় স্পার্টাকাসের হাতে। স্পার্টাকাস যখন ক্যাম্বিয়ানের কাছে কৃতদাসের ব্যবহৃত তলোয়ারটি দেখতে পায় তখন সে বুঝতে পারে ক্র্যাসাসের এই ছেলেটির হাতেই মারা গিয়েছে তার ভাই ক্রিক্সাস। এরপর সে তাদের সবাইকে ক্যাম্পে ধরে নিয়ে আসে। স্পার্টাকাস তার ভাইদের হত্যার প্রতিশোধ নিতে দ্রুত এদেরকে হত্যা করতে চাইছিল। ওদিকে করিও ভয়াল চোখে ঘৃণার দৃষ্টিতে ক্যাম্বিয়ানের দিকে তাকাচ্ছিল, কিন্তু পরবর্তীতে স্পার্টাকাস তাদের হত্যা করার জন্য তাড়াহুড়ো না করারই সিদ্ধান্ত নেন। পরিবর্তে তিনি রোমান পদ্ধতিতে ক্রিক্সাসকে শ্রদ্ধা জানানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। আর এর অর্থ হচ্ছে যুদ্ধের দেবতা ক্রিক্সাসকে শেষ শ্রদ্ধা জানাতে ময়দানে তার হত্যাকারীর রক্ত ঝরানো। বুঝতে পারছেন কি ভয়ানক একটা সিদ্ধান্ত নিয়েছিল স্পার্টাকাস। যা হোক, অন্যদিকে দেখা যায় গুরুতরভাবে আহত এলিকং ক্র্যাসাসের হাতে বন্দী হয়েছে। তাঁবুতে নিয়ে এসে ক্র্যাসাস তাকে ক্রুশবিদ্ধ করার আদেশ দেন। আর ঠিক সেই মুহূর্তে পম্পেই থেকে আসা আসল দূত ক্র্যাসাসের তাঁবুতে এসে পৌঁছায়। আর তখনই ক্র্যাসাস বুঝতে পারে পম্পেই থেকে এখানে আগে যে দূতটা এসেছিল সেটা তার সন্দেহ মতোই স্পার্টাকাসের সাজানো একজন লোক ছিল। তাই ক্র্যাসাস ক্যাম্বিয়ানকে খোঁজার জন্য সেখানে একদল দূত পাঠায়, কিন্তু তারা কোথাও ক্যাম্বিয়ানকে খুঁজে পায় না। ফলে ক্র্যাসাস বুঝতে পারে সে স্পার্টাকাসের ফাঁদে ধরা পড়েছে। এ সময় সে সন্দেহ করেছিল এটাও যে সিজার হয়তো এই বিষয়গুলো জানে, তাই সে সিজারকে জিজ্ঞাসা করে, কিন্তু সিজার স্বাভাবিকভাবেই তার কথাকে অস্বীকার করেছিল। যেহেতু ক্র্যাসাসের হাতে কোনো প্রমাণ ছিল না, তাই সিজারকে ছেড়ে দিতে বাধ্য হয় সে।
কিন্তু সিজারের সাথে কথা বলার পর ক্র্যাসাস তার ছেলেকে বাঁচানোর জন্য যে কোনো কিছু করতেই রাজি ছিল। তার বিশ্বাস ছিল তার ছেলে ক্যাম্বিয়ান তখনও বেঁচে আছে। পুত্র স্নেহেই ক্র্যাসাসের এমন অবস্থা হয়েছিল যে সে এলিকং এবং সমস্ত কৃতদাস বন্দীকে ছেড়ে দিতেও দ্বিধা করছিলেন না এবং স্পার্টাকাসের সাথে তার ছেলের বিনিময়ে এদের বন্দি বিনিময় করতেও ইচ্ছুক ছিলেন। এরপর ক্র্যাসাস তার চিন্তা ভাবনা থেকেই সিজারকে এই কাজটি করার জন্য নির্দেশ দেন, মানে ছেলের বিনিময়ে বন্দীদের মুক্তি দেবেন এরকম একটা প্রস্তাব নিয়ে তাকে স্পার্টাকাসের ডেরায় পাঠানোর নির্দেশ দেন তিনি সিজারকে। সিজার জানত দাস বাহিনী তাকে কতটা ঘৃণা করে এবং এটা স্পষ্টই ছিল যে ক্র্যাসাসের এই নির্দেশনা যদি সে পালন করে তবে তার মৃত্যুটাও হতে পারে। ক্র্যাসাস নিরঙ্কুশ কর্তৃত্বের অধিকারী ছিলেন, তাই তার নির্দেশ মেনে চলা ছাড়া সিজারের কোনো উপায় ছিল না। অন্যদিকে ক্যাম্বিয়ানকে ধরে নিয়ে আসা হয়েছিল স্পার্টাকাসের ডেরায়, আমরা আগেই দেখতে পেয়েছি। কিন্তু এই অবস্থার পরেও তার মধ্যে ঔদ্ধত্যের কিন্তু কমতি ছিল না। সে সৈন্যদের অবিচল থাকার জন্য উদ্বুদ্ধ করতে শুরু করেছিল এবং তাদের মনে করিয়ে দিয়েছিল যে তারা কেবল নিচু দাস মাত্র। এখানে সে করিকেও দেখতে পেয়েছিল, আর তাকে দেখে ক্যাম্বিয়ান আশা করেছিল করি হয়তো গোপনে তার মুক্তির ব্যবস্থা করে দেবে এবং তাকে পালাতে সাহায্য করবে। কিন্তু করির মনে তখন ক্যাম্বিয়ান সম্পর্কে ঘৃণায় পরিপূর্ণ হয়ে গিয়েছিল। সে তাকে একজন ধর্ষণকারী ছাড়া কিছুই মনে করছিল না। ওদিকে স্পার্টাকাস রোমান বন্দীদের নিয়ে একটা পরিকল্পনা সাজিয়েছিলেন। এতদিন যারা তাদের কুকুরের মতো গ্ল্যাডিয়েটর সাজিয়ে কলোসিয়ামের যুদ্ধে পাঠাতো, তাদের সাথে স্পার্টাকাস নিজে লড়াই করার সিদ্ধান্ত নেন। হাতে এক মুঠো মাটি নিয়ে তিনি প্রতিজ্ঞা করেন, আজ এই মাটি রোমানদের রক্তে রঞ্জিত করে দেবেন তিনি। এরপর এক বর্বর রোমান বন্দীকে দিয়ে সেদিনের লড়াই শুরু হয়। ক্যাম্বিয়ানের সাথে যারা বন্দী হয়েছিল তাদের মৃত্যু রচনা হতে থাকে এরপর একে একে। তরবারির এক একটা আঘাতে এক এক করে বারো জনকে হত্যা করে স্পার্টাকাস। সেদিন সত্যিই রোমান সৈন্যদের রক্তে ময়দানটা রাঙা হয়ে গিয়েছিল। এরপর অবশেষে ক্যাম্বিয়ানকে বিদ্রুপ করতে করতে যুদ্ধের ময়দানে পাঠানো হয়। আর এ সময় স্পার্টাকাস নিভিয়াকে নিজের বদলে তার স্বামী হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আহ্বান জানায়। দেখা যায় নিভিয়া কোনো দ্বিধা ছাড়াই ক্যাম্বিয়ানের দিকে অগ্রসর হচ্ছে। তার চোখে ভয় এবং হতাশার অভিব্যক্তি দেখে ক্যাম্বিয়ান কিছুটা ভড়কে যায়, কারণ সে এতদিন তার বাবার ছত্রছায়াতে লড়াই করত, কোনো বড় যুদ্ধের অভিজ্ঞতাই তার ছিল না। ওদিকে দর্শকরা প্রচণ্ড উত্তেজিত হয়ে উঠেছিল, কারণ আজ একজন রোমান ভিআইপিকে তারা মরতে দেখতে যাচ্ছে। এ সময় করিকেও খুশি হতে দেখা যায়। বাবার প্রেমিকা হওয়া সত্ত্বেও ক্যাম্বিয়ান নামের এই জারজের হাতে ধর্ষণের শিকার হতে হয়েছিল তার, তাই স্বাভাবিকভাবেই খুশি দেখাচ্ছিল তাকে। যা হোক, একটু পরে নিভিয়া ক্যাম্বিয়ানের মাথাটা চেপে ধরে এবং তাকে তার স্বামীর কাছে মনে মনে ক্ষমা চাইতে নির্দেশ দেয়। কিন্তু তারপরেই সে যখন তাকে পরপারে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখন হঠাৎই স্পার্টাকাস পেছন থেকে চিৎকার করে ওঠে এবং ক্যাম্বিয়ানকে হত্যা করতে নিষেধ করে। এর কারণ, এ সময় দেখা যায় সিজার ক্র্যাসাসের আদেশটা নিয়ে তাদের ওখানে এসে পৌঁছেছে।
এবং সে একা একা এসেছে। এ সময় সিজার সরাসরি তার এখানে আসার উদ্দেশ্যের কথা তাদের বলে। সে জানায় ক্র্যাসাস ক্যাম্বিয়ানের বিনিময়ে তাদের পাঁচশো বন্দী এবং এলিকংকে বিনিময় করতে চায়। তার কথা এবং ক্র্যাসাসের এই প্রস্তাবটা শুনে স্পার্টাকাস নিশ্চিত হয় যে এটা কোনো ফাঁদ নয়। এরপর সে নিভিয়ার হাত থেকে ক্যাম্বিয়ানকে হত্যা করা থেকে বাঁচাতে মাঠে ছুটে যায়। সে যখন জনতার কাছে পাঁচশো বন্দির বিনিময়ে কথা বলে তখন দেখা যায় দর্শকদের অনেকেই চুপসে গিয়েছে, কারণ এই পাঁচশো জন কৃতদাসদের মধ্যে অনেকেই এই দর্শকদের ভাই এবং প্রিয়জন ছিল, তাই তারা দ্বিধায় পড়ে গিয়েছিল। কিন্তু স্পার্টাকাস কাউকে এ সময় জোর করে না, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা সে নিভিয়াকে দেয়। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে নিভিয়া একান্ত অনিচ্ছা সত্ত্বেও নির্যাতিত পাঁচশো ভাই বোনকে উদ্ধার করার জন্য ক্যাম্বিয়ানকে হত্যা করা থেকে বিরত থাকে। আর এটা দেখে করির মেজাজটা যায় খারাপ হয়ে। এর পরদিন সকালে স্পার্টাকাস ক্যাম্বিয়ানকে বন্দি বিনিময়ের জন্য নির্ধারিত স্থানে নিয়ে আসে। এ সময় সিজার এবং ক্যাম্বিয়ান দুজনকেই খুশি দেখাচ্ছিল, তবে ক্যাম্বিয়ন সাথে সাথে একটু ভয়েও ছিল। তাই সে সিজারকে অনুরোধ করে দ্রুত তাকে যেন এখান থেকে নিয়ে যাওয়া হয়। কিন্তু ঠিক সেই মুহূর্তে করি ভিড়ের মধ্যে থেকে ছুটে আসে ক্যাম্বিয়ানের দিকে এবং তার হাতে থাকা একটা ছুরি দিয়ে ক্যাম্বিয়ানের পেটে আঘাত করে। পেটে ছুরি ঢোকানো দেখেই প্রচণ্ড আঘাত পেয়ে সেখানে মৃত্যু হয় ক্র্যাসাস পুত্র ক্যাম্বিয়নের। তবে বন্দি বিনিময়ের যথারীতি প্রস্তাবনা অনুযায়ী সেটা সম্পাদনা করা হয়। এরপর সিজার ক্যাম্বিয়ানের মৃতদেহ ক্র্যাসাসের তাঁবুতে নিয়ে আসে। ক্র্যাসাস তার ছেলের প্রাণহীন দেহের দিকে তাকায় এবং তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। তবে এ সময় সিজার ক্র্যাসাসকে বলে না যে ক্যাম্বিয়ানের মৃত্যুর আসল কারণটা কি এবং কে তাকে মেরেছে। তবে ঠিক সেই মুহূর্তে করিকে সেখানে দেখা যায় এবং সে ক্র্যাসাসের তাঁবুতে প্রবেশ করে। আসলে ক্যাম্বিয়ানের মৃত্যুটা ছিল সিজারের অপমানের প্রতিশোধ। তার পরামর্শেই কেরি স্পার্টাকাসের ওখানে গিয়েছিল এবং তার প্রথম থেকেই পরিকল্পনা ছিল কোনোভাবে ক্যাম্বিয়ানকে তার নিজের কাছে নিয়ে তাকে শেষ করে দেয়া এবং তার হত্যার দায়টা সেই স্পার্টাকাসের উপরে চাপিয়ে দেয়া। তো পরিকল্পনা মতোই কিন্তু সব হয়েছিল। করিকে দেখে সেদিন ক্র্যাসাস তাকে জড়িয়ে ধরে, কিন্তু সে জানে না আসলে তার এই প্রেমিকার হাতেই হত্যার শিকার হয়েছে তার নিজের একমাত্র সন্তান। অন্যদিকে এলিকং বেঁচে আছে দেখে স্পার্টাকাস অনেক খুশি হয়। ক্রিক্সাসের শেষকৃত্য অনুষ্ঠানে স্পার্টাকাস তার বিশাল দাস বাহিনীকে সম্বোধন করে বলে, রোমানদের সাথে শেষ পর্যন্ত লড়াই করতে হবে তাদের। যদি তারা সকলে মারাও যায় তথাপি রোমানদের বিরুদ্ধে যুদ্ধ তারা থামাবে না। এরপরে আগুনের শিখা জ্বলে উঠলে সব কৃতদাস যোদ্ধারা রোমান সেনাবাহিনীর সাথে চূড়ান্ত জীবন মৃত্যুর যুদ্ধে লিপ্ত হওয়ার শপথ নেয়। এরই সাথে শতাব্দীর বৃহত্তম দাস বিদ্রোহ আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে গিয়েছিল। একজন চিন্তাশীল নেতা হিসেবে স্পার্টাকাস ভালো করেই জানত তার হাজার হাজার দাস সৈন্যবাহিনী অনেকটাই বিশৃঙ্খল।
অন্যদিকে ক্র্যাসাস এবং পম্পেইয়ের সম্মিলিত রোমান বাহিনীর সংখ্যা দুই লাখের উপর, কিন্তু তারপরেও তার কিছুই করার ছিল না। প্রতিহিংসার আগুন তার মনে দাউ দাউ করে জ্বলছিল। প্রাথমিক কিছু পরিকল্পনা শেষ করে স্পার্টাকাস ইচ্ছাকৃতভাবেই দাস বাহিনীকে কয়েকটা ছোট ছোট স্কোয়াডে বিভক্ত করেন। তার উদ্দেশ্য ছিল শত্রুদের মনোযোগ অন্যদিকে ডাইভার্ট করে তাদের বিভ্রান্ত করা। এরপর স্পার্টাকাস তার বাহিনী দিয়ে চোরাগোপ্তা হামলা আরও জোরদার করতে থাকে। বিভিন্ন ঘাঁটিতে আক্রমণ চালিয়ে কৃতদাসদের মুক্ত করা ছিল তাদের অন্যতম প্রধান কাজ। তবে প্রতিটা জায়গাতেই তারা একজন রোমান সেনাকে বাঁচিয়ে রাখত, যাতে সে ক্র্যাসাসকে তাদের খবরটা জানাতে পারে। ওদিকে সিজার যখন এইসব চোরাগোপ্তা হামলার কথা শুনছিল তখন অত্যন্ত ক্ষুব্ধ হয়ে যায় এবং কয়েকদিনের মধ্যে ছয় ছয়টি গণহত্যার ঘটনাও ঘটে। কিন্তু বুদ্ধিমান ক্র্যাসাস ছিল একেবারেই শান্ত। সে বুঝতে পেরেছিল এটা স্পার্টাকাসের ফাঁদ। যদিও রোমান সেনাবাহিনী সুসজ্জিত ছিল, তবুও স্পার্টাকাসের বাহিনী তাদের থেকে অনেকটা দূরে অবস্থান করছিল। ওদিকে চোরাগোপ্তা হামলার আরেকটা উদ্দেশ্যও ছিল স্পার্টাকাসের। সে চাইছিল এই হামলার মাধ্যমে পম্পেইকে বিভ্রান্ত করা। স্পার্টাকাস অনুমান করেছিল যে ক্র্যাসাসের বাহিনী তাদের কয়েকদিনের মধ্যে খুঁজে পাবে, তাই তার আপাতত একমাত্র সুবিধা হচ্ছে পম্পেইয়ের বিশাল সেনাবাহিনীর প্রতি আকৃষ্ট করা। এর আগে ক্রিক্সাসের যুদ্ধের সমাপ্তির পর মাত্র দশ হাজারেরও বেশি কিছু লোক যুদ্ধ করতে সক্ষম ছিল। এই সামান্য যোদ্ধা নিয়ে ক্র্যাসাসের এক হাজার অভিজাত সেনাবাহিনীর বিরুদ্ধে জয়ী হওয়ার কোনো সুযোগই ছিল না তার। তবে সেই মুহূর্তে এলিকং ক্র্যাসাসের সেনাবাহিনীকে প্রতিরোধ করার জন্য স্পার্টাকাসের সাথে যোগ দেওয়ার আশা প্রকাশ করে, কিন্তু প্রচণ্ড নির্যাতনের কারণে এলিকংয়ের এক হাত ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, এমনকি সে একটা ছুরি ধরতেও সক্ষম ছিল না। তাই স্পার্টাকাস তাকে বয়স্ক, দুর্বল এবং মহিলা দলের নেতৃত্ব দেওয়ার জন্য অনুরোধ করে। স্পার্টাকাসের অন্য আরেকটা উদ্দেশ্য ছিল যে তারা যদি ক্র্যাসাসকে এড়িয়ে যেতে পারে তবে আলপস পর্বতমালা পার হয়ে অন্য কোনো দেশে তারা পালিয়ে যাবে। কিন্তু স্পার্টাকাসের পরিকল্পনার কথা জানতে পেরে এলিকং আবারও তার কাছে আসে এবং তার এই মহান যুদ্ধে যোগ দিতে চায়। এ সময় বিল এলিকংয়ের পক্ষে কথা বলে এবং তার ঢাল ও তলোয়ার একত্রিত করে একটা অনন্য অস্ত্র তৈরি করে তার জন্য। শেষ পর্যন্ত একান্ত বাধ্য হয়ে স্পার্টাকাস তাকে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করে তার বাহিনীতে। স্পার্টাকাস জানত এলিকং যুদ্ধ করার জন্যই জন্মগ্রহণ করেছে। বছরের পর বছর ধরে হাউস অব বাতিয়াটাসের বিরুদ্ধে বিদ্রোহ করা থেকে বর্তমান পর্যন্ত এলিকং তার একমাত্র বেঁচে থাকা ভাই। সবচেয়ে সংকটময় মুহূর্তে এলিকং তার ভাইদের সাথে পাশাপাশি লড়াই চালিয়ে যেতে পারে, এমনকি যদি এর জন্য তার জীবন উৎসর্গ করতে হয় তাতেও সে রাজি ছিল। এলিকংয়ের আসলে কোনো অনুশোচনা ছিল না। সে কখনোই তার আসল কমিটমেন্ট থেকে সরে আসেনি। সে সবসময় স্পার্টাকাসের পাশে দাঁড়িয়েছে, একসাথে ঝড়ের মোকাবেলা করেছে। যা হোক, আপাত দৃষ্টিতে সবকিছু ঠিকঠাকই ছিল এবং স্পার্টাকাস অনেকটা অনিচ্ছায় বয়স্ক, দুর্বল এবং মহিলাদের উদ্দেশ্যে একটা বিদায়ী ভাষণও দিয়েছিলেন।
তো এদিকে স্পার্টাকাস যখন প্রস্তুত হচ্ছেন, তখন অন্যদিকে ক্র্যাসাস স্পার্টাকাসের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি পুরোদমে শুরু করে দিয়েছিল। ছেলের মৃত্যুর শোককে অনেকটাই কাটিয়ে উঠেছিল ক্র্যাসাস। এরপর একদিন সিজার ক্র্যাসাসের তাঁবুতে প্রবেশ করে এবং রিপোর্ট করে যে সামনের স্কাউটদের একটা ছোট্ট স্কোয়াড উত্তরের দিকে চলে গিয়েছে। আর একথা শুনে বিনা দ্বিধায় ক্র্যাসাস এবার স্পার্টাকাসের পুরো বাহিনীকে আক্রমণ করার নির্দেশ দেয়। চাঁদের আলোয় ক্র্যাসাসের এক লক্ষ শক্তিশালী সৈন্যবাহিনী ক্যাটাফল্ট এবং ক্রসবোর মতো ভারী অস্ত্রে সজ্জিত হয়ে বিশাল একটা বহর নিয়ে স্পার্টাকাসের দিকে অগ্রসর হয়। ঠিক সেই মুহূর্তে স্পার্টাকাসও তার বেসামরিক লোকদের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। বয়স্ক, দুর্বল এবং মহিলাদের পিছু হটাতে যথেষ্ট সময় অতিবাহিত করেছিল সে। এবং এরপর স্পার্টাকাস তার দশ হাজার কৃতদাস যোদ্ধাদের নিয়ে সরাসরি রোমান সেনাবাহিনীর মোকাবেলা করার জন্য নেতৃত্ব দিতে প্রস্তুত হয়। দুটি বাহিনী যখন একে অপরের মুখোমুখি হওয়ার দ্বার প্রান্তে ছিল, তখন একজন সৈনিক বার্তাবাহক ক্র্যাসাসের থেকে একটা বার্তা নিয়ে আসে স্পার্টাকাসের কাছে। বড় যুদ্ধের আগে ক্র্যাসাস স্পার্টাকাসকে তার সাথে আলোচনা করার জন্য আমন্ত্রণ জানিয়েছিল। স্পার্টাকাসও ক্র্যাসাসের ডাকে সাড়া দিয়ে কয়েকজন বিশ্বস্ত সঙ্গীকে নিয়ে মিটিং পয়েন্টে আসে। দেখা যায় ক্র্যাসাস স্পার্টাকাসদের সাথে আলাপ করতে একেবারে উদ্গ্রীব হয়ে রয়েছে। স্পার্টাকাস আসলে কী ধরনের ব্যক্তি যে তাকে এতদিন ধরে আটকে রাখতে পেরেছে, তার বড় বড় ক্ষতি এবং যন্ত্রণার কারণ হয়েছে। ক্র্যাসাস জানত যদি তারা এই সময় কথা না বলে তাহলে সে হয়তো আর কখনো সুযোগই পাবে না। আন্তরিকতা দেখানোর জন্য ক্র্যাসাস স্বেচ্ছায় তার তরবারিটা সেদিনকে খুলে ফেলে দিয়েছিল এবং তারপর তারা দুজন তাদের কথোপকথন শুরু করে। ক্র্যাসাসের তখনও সন্দেহ ছিল যে তার ছেলের মৃত্যুর আসল কারণটা কি এবং সেটা সে স্পার্টাকাসের কাছ থেকে জানতেও চেয়েছিল। তবে স্পার্টাকাস তাকে একটা উত্তর দিয়েছিল বলাই বাহুল্য। তবে সব শুনে সে শান্ত থাকে এবং স্পার্টাকাসকে প্রশ্ন করতে থাকে যে কেন সে এই কৃতদাস বিদ্রোহটা শুরু করেছিল। কিন্তু স্পার্টাকাস সেদিন তার এসব কথার আসলে কোনো উত্তর দেয়নি। এরপর উভয় পক্ষ হাত নেড়ে একটা চূড়ান্ত বিদায় জানায় পরস্পরকে। কমান্ড তাঁবুতে ফিরে ক্র্যাসাস সিজারকে আবার জিজ্ঞাসা করে তার ছেলের ক্যাম্বিয়ানের মৃত্যুর কারণটা কী ছিল। তার কথার উত্তরে সিজার যখন কথা বলা শুরু করে তখন ক্র্যাসাস তাকে একটা চড় মেরে বসে, কারণ সে স্পার্টাকাসের কাছে তার ছেলের মৃত্যুর কারণটা জানতে পেরেছিল। কিন্তু সেই মুহূর্তে সিজার তখনও ক্যাম্বিয়ানের আসল হত্যার অপরাধীকে সেটা কিন্তু বলেনি। তবে করিকেও জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছিল সেখানে, কিন্তু এবার দেখা যায় ক্র্যাসাস তার বিবেকটাই হারিয়ে ফেলেছে। তাই আতঙ্কিত হয়ে করি অবশেষে স্বীকার করে নেয় যে সে ক্যাম্বিয়ানকে নিজে হত্যা করেছে। কিন্তু তার এই কথাটা ক্র্যাসাস ঠিক মেনে নিতে পারছিল না। সে যাকে ভালোবাসত সে তার প্রিয় ছেলেকে হত্যা করেছে, এটা সে কিভাবে মানতে পারে? এরপর ক্র্যাসাস একাধিকবার করিকে খুন করার চেষ্টা করে, কিন্তু প্রতিবারই সে করির ভালোবাসার কাছে ছেলের মৃত্যুকে অনেকটা তুচ্ছ করতে থাকে। মানে করির ভালোবাসাটা তাকে ছেলের মৃত্যুর শোকটাকেও কাটিয়ে দিয়েছিল। তাই সব দ্বিধা ভুলে একসময় এই মহিলাকে সে গভীরভাবে আলিঙ্গন করে, যে মহিলা তার নিজের ছেলেকে হত্যা করেছে।
অন্যদিকে স্পার্টাকাস ক্যাম্পে লক্ষাধিক সৈন্যের মুখোমুখি হওয়ার কৌশল নিয়ে ততক্ষণে চিন্তাভাবনা শুরু করে দিয়েছিল। সম্ভবত এখন এটা খুবই প্রয়োজনীয় ছিল তার কাছে। যুদ্ধ জয়ের সুযোগ পাওয়ার জন্য একদল যোদ্ধাদের বেঁচে থাকার কোনো সুযোগ ছাড়াই একটা মিশন হাতে নেওয়া ছিল তার অপরিহার্য একটা কাজ। এ সময় এডিওট ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে, কিন্তু সে কোনো কৌশল বা গুরুত্বপূর্ণ পদে নিজেকে জড়িত করতে চায়নি। তবে সে এটা অনুমান করতে পারছিল এই শেষের যুদ্ধটা ঠিক কেমন হতে চলেছে। কিন্তু শেষ পর্যন্ত কি ঘটেছিল স্পার্টাকাসের ভাগ্যে এবং তার পুরো ইতিহাসটা ঠিক কিভাবে রচিত হয়েছিল, বন্ধুরা সেটা আপনাকে দেখতে হবে। তবে এজন্য পরের পর্ব পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে এর পরের পর্বটাই শেষ হতে চলেছে স্পার্টাকাস টিভি সিরিজের শেষ পর্ব হিসেবে। আশা করি সেই পর্বটা আপনারা এনজয় করবেন এবং সেটার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।